আসসালামু আলাইকুম, it's me about M H Antor with again a new blog video. Guys, আজকের ভিডিও অনেক স্পেশাল হতে চলেছে। কজ হচ্ছে আপনারা নর্মালি আমার পেজে ট্রাভেল ব্লগ দেখে অভ্যস্ত, আর আজকে পুরোটাই একটা ডিফারেন্ট ভিডিও হতে চলেছে। সেটা হচ্ছে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। গাইস, আমার স্কুল লাইফের ফ্রেন্ডের নিয়ে আজকে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। আর আজকের ইফতার পার্টির লোকেশন হচ্ছে আমাদের সবার প্রিয় বাগান বাড়িতে। আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। So let's enjoy this video. আমাদের সকলের প্রিয় বাগানবাড়ি বলার একটাই উদ্দেশ্য, জায়গাটা অসম্ভব পরিমাণে সুন্দর, প্রকৃতির মাঝখানে ছোট্ট একটা বাড়ি, সামনেই পুকুর, আর গরমের মধ্যে সবসময় হাওয়া বইতে থাকে, যা আপনার মনকে প্রশান্তি দিবে। আমরা সময় পেলেই ছুটে আসি এই জায়গায় আড্ডা দেওয়ার জন্য। লোডশেডিং এর এই সময়ে বাগানবাড়ি বেস্ট অপশন। আর আজ আমাদের ইফতারের আয়োজন করা হয়েছে এই বাগানবাড়িতে। So let's continue the video.
Video share নাই দিব।
তুমি কি ব্লগ করতেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তো অবশ্যই থাকবে। তোমরা না, তোমরা যদি না থাকো আমার ভিডিও রিচ পারবে না, তো ভিডিও রিচ পারবে না। অনেকদিন পর সবাই একসঙ্গে হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এখন আমরা সকলেই ইফতার রেডি করছি। আর অলওয়েজ আমার দায়িত্ব থাকে শরবত বানানো, আর আমার অ্যাসিস্ট্যান্ট ছিল সাকিব। আর এইদিকে তরমুজ কাটার দায়িত্ব ছিল আপনের, তার অ্যাসিস্ট্যান্ট ছিল বাইজিদ। তরমুজের কালারটা পুরা লাল ছিল। এইদিকে মিজানের ভিডিওতে আসার একটু চেষ্টা, তোমার মনের আশা পূরণ করে দিলাম ভিডিওর ফ্রন্টে রেখে।
ও সবাই একটা হাসি দাও বন্ধু। ওরে বাহ,
না, ভয়েস কালো কি হাউস করছে ভয়েস দিয়ে।
তুমি দিবা না বন্ধু আমার দেওয়া বন্ধু ভিডিও করতেছি, দেখো ওইদিকে যাও বন্ধু। বন্ধু ভিডিও করে আল্লাহ তুমি আল্লাহ তুমি আল্লাহ ঘুরায় ঘুরায় ধরো।
আর কি ভাই ঘুরে ঘুরে ধরবো। না না না, এই যে এরম কই কিরম কই শুরু করস, ইন ইন্ট্রোটা কর। সালামু আলাইকুম। না না না, সালামু আলাইকুম। অন্তরের চ্যানেলে এখন আমি, সমস্যা নাই, ওর চ্যানেল কিছুদিনের জন্য আমি ধার নিছি। ইফতারি আয়োজন। আজকে ইফতারে আমাদের সঙ্গে আছেন জিনের বাচ্চা মোহাম্মদ মিজানুর রহমান কাল্লু, আর এই পাশে হচ্ছে অন্তর, আর এই পাশে হচ্ছে গুটকা রাতুল, আর ওই পাশে হচ্ছে আমাদের নোভা, আর এই পাশে কে? জিহাদ মিয়া, তাই না? এই যে এই পাশে হতাশা বালক আমাদের কি জানি এই যে আমাদের তো তরমুজ ফুল।
খাবারে খাওয়া।
আরে নাসা নাকি? সাকিব ভালো আছেন ভাই? ভাই ভালো আছেন? আপন ভাই ভালো আছেন? কি দুদু ভাই ভালো আছেন?
गजब बेइज्जती है।
জামাই ভালো আছেন? আরে রাহিম বন্ধু
मेरा मजाक।
তোর থাকা যাবো না, আর বাকিটা থাকতে পারবো, বুঝছ না কে?
তাহলে আমার খেলা আছে, ক্রিকেট খেলা আছে।
সর্বতে মহব্বত বানানো হয়েছে, শুধু দুধ ছাড়া সবকিছু দেওয়া হয়েছে। ইফতারের সময় হয়ে যাচ্ছে, ইফতারের প্রিপারেশন নেওয়া হচ্ছে। ইফতারে থাকছে হচ্ছে বুট, মুড়ি, পেঁয়াজু, শরবত, তরমুজ, সাথে থাকছে হচ্ছে তেহারি।
এই নীরব, নাও তোমার ডানো।
ভাই জিত কি ইফতার করতেছো নাকি তুমি? এখনো দশ মিনিট আছে, তুমি ইফতার করতেছো কেন? তোমরা তো থাকবাই, তোমরা হচ্ছে মেন আকর্ষণ।
বন্ধু
তো তুমি তো মেন আকর্ষণ, মেন আকর্ষণ।
সুয়াগান থেকে আমাকে দেখলে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে ইফতার সম্পন্ন করতে পেরেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।